শেকড় সঙ্গীত। গায়ের রাখাল নায়ের মাঝি বলছে আমায় ডেকে, আর কটা দিন কাটাও বন্ধু এই গ্রামে থেকে, মনটা তোমার উঠবে ভরে সুখের দোলায় দোলে, মাটির মায়ায় কাটবে সময় সবুজ মায়ের কোলে। বর্ষারামনি ঝুমুর ঝামুর নেচে গেয়ে বলে, বৃষ্টি সুখের গান শুনে যাও খালবিল নদীর জলে। পালতোলা নাও খেয়ে চলো শ্রাবণের ধারায় ছন্দ তোলে, নতুন দিনের স্বপ্ন বুনে কৃষাণ বধূ ওঠে দোলে। এতই মধুর মৌলচিত্র পাহাড় বনের মেলা, দেখতে দেখতে চলতে চলতে শেষ হয়ে যায় বেলা। গাছগাছালির ফসল মাটির ছড়ায় কোমল পায়ে, বলছে বন্ধু সুখ নিয়ে যাও আমার শ্যামল ছায়ে। দোয়েল শ্যামল পাখপাখালি মধুর সুরে বলে, কোথায় পাবে শেকড় সঙ্গীত যাও যদি ভাই চলে। এই পৃথিবীর বুকে কি ভাই এমন দেশ আর আছে, মাটির বুকে সোনার ফলে পুকুর ভরা মাছে। স্বপ্ন সোনারগাঁও, প্রাচীন বাংলার রাজধানী এই বাংলাদেশের সোনারগাঁও। মেঘনা নদীর পাড়ে দেখো অমর স্মৃতি সুন্দর, সোনার পালঙ্ক রূপার কাঠি, ঈশা খাঁর এই স্মৃতিঘাটি, উচ্চ শিরের অমর ভাস্কর্য সোনার গায়ে সোনার মাটি। গানে গানে ছন্দমালায় শিল্পী কবির কাব্যধারায় চিত্র ভাস্কর্য স্মৃতি আজও ইতিহাসের রঙিন পাতায়।